নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। বর্তমানে আমার ছাদ বাগানে জবার সংখ্যা কমে গেছে, কিন্তু শীতকালীন ফুল কিছু ফুটতে শুরু করেছে, যেমন বাগান বিলাস, রক্তগাঁধা, এই টাইপের ফুলগুলা। যদিও বেশি লাগাইনি আমি, জায়গা স্বল্পতা, যেহেতু ভাড়া বাসায় থাকতে হয় সেই কারণে। দেখুন এখানে কত সুন্দর রক্তগাঁধাগুলো ফুটেছে, মেরিগোল্ড, অনেক সুন্দর লাগছে দেখতে। আর প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। ফুলগুলো তুলে নেওয়ার সময় ওই যেগুলো হয়ে গেছে, দেখুন অসাধারণ লাগছে কালারগুলোর কম্বিনেশন, লাল আবার পাশে গোল্ডেন কালার, মানে একদম সুন্দরের উপরে সুন্দর লাগছে। তো আপনারা আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সেখান থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এত সুন্দর ফুল দেখলে কি কমেন্ট না করে থাকা যায় বলুন? অবশ্যই আপনারা একটু কমেন্ট করে দিবেন। আর চারিদিকে শব্দের জন্য অবশ্যই আমি দুঃখিত, বিল্ডিংয়ের কাজ হচ্ছে, যেহেতু আমি ভিডিও করার সময় ভয়েসটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, পরে আর ভয়েস ওভার দিতে ভালো লাগে না, সেই কারণেই এমন অবস্থা। আর এখানে দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, ম্যারিগোল্ড, খুব সুন্দর লাগছে দেখতে। তো আরও কিছু ফুল এখানে আছে, সেগুলো আপনাদের দেখাবো। বাগান বিলাসও ফুল আসছে। আজকে কমলা জবা ফুটেছে দুইটা,
হ্যাঁ।
এখানে একটা লাল জবা ফুটেছে, আর এখানে একটা লাল থোকা ফুটেছে। দেখুন খুব সুন্দর লাগছে। কালারটা সেম, এই যে এখন ঠিকঠাক এসেছে, আবার এখন ওই যে আলাদা হয়ে গেল। জবা ফুল খুবই কম ফুটছে বর্তমানে, শীতের সময় এখনো শীতের ফুলগুলো ফুটতে শুরু করেনি, শীতকালীন জবাগুলা। এখানে দেখুন বাগান বিলাস ফুটেছে এক গুচ্ছ, গ্রিন অ্যাপেল, এখানে গোল্ডেন সানশাইন আছে। আর
গরমকালে কত ফুল।
এই যে দেখুন বাগান বিলাস কত সুন্দর লাগছে দেখতে। বাগান বিলাসের সমারোহ আমার বাগানে শুরু হয়ে গেছে অলরেডি।
খুব সুন্দর লাগছে দেখতে। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার সকল ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। এখানে জারবেরাও ফুটছে আরেকটা, আপনাদের আগে একটা দেখাইছিলাম, সেটা কেটে দিয়েছি। আবার এই যে নতুন করে দুইটা কলি এসেছে, সেগুলোও ফুটতে শুরু করে দিয়েছে। এখানে অ্যাডেনিয়াম আছে, আজকে একটা হোয়াইট সার্টিন ফুটবে, কিন্তু যখন ফুটবে তখন আর আমি আসবো না। এতবার ছাদে আসা আমার এখন আর ঠিক নয়, কষ্ট হয়ে যায়। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।